একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে, এই তথ্য সম্ভবত ঠিক নয়, এমনটাই জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে সাংবাদিক বৈঠক থেকে তিনি এই বিষয় নিয়ে বিশিষ্টজনদের গবেষণা করে সঠিক তথ্যটা জানানোর অনুরোধও করেন।
আমি যতটুকু শুনেছি, আমার যদি ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়।
এই পরিপ্রেক্ষিতে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, আমি ওনাকে অনুরোধ করব রাধারমণ বাবুর কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য।
ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি, যার আগের নাম ছিল রাহুল যাদব। তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইসকনের ক্যাম্প এখনো আছে, আজ অব্দি আছে মহাকুম্ভ। সমস্ত তথ্য বই দিয়ে, বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন। রাধারমন বাবুর পরামর্শ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ করি।
একই সঙ্গে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari শিবরাত্রি নিয়ে বলেন, এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে প্রায় ষাট কোটিরও বেশি মানুষ পূর্ণ স্নান করেছেন।
এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে ষাট কোটির বেশি মানুষ পুণ্য স্নান করেছে। তাই এবছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির, এটি আমাদের জেলা শুধু নয়, রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখানে বিরাট মন্দির আছে, নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয়, হাজার হাজার মানুষ আসবে পনেরো দিন ব্যাপী। এখানে ধর্মীয় কথা, মেলা এবং সকলের মিলিত জায়গা, সনাতনীরা একসঙ্গে আসবেন, তাদের ধর্মকর্ম পালন করবেন। আমি শুধু বিধায়ক নই, মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে, ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে এখানে অন্ন, এখানে যে পরমান্ন গ্রহণ করে আমি প্রস্থান করছি।
কলকাতা পুরসভার নোটিশ, বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে দুদিন ঈদে ছুটি, এই নিয়ে suvendu adhikari বলেন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার, তাতে মুখ্যমন্ত্রী রেগে তেলে বেগুনে হয়ে গিয়েছিলেন।
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না, বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন, হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা?
ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন। কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।
এছাড়াও রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari পানাগড় দুর্ঘটনার কাণ্ড নিয়ে বলেন, এইটা কমপ্লিটলি মার্ডার।
না, এটা কমপ্লিটলি মার্ডার। ইভ টিচিং করে করার জন্যই মারা হয়েছে। বাংলায় মহিলাদের উপর যা ঘটছে, বোনেদের উপর যে ঘটছে, এটা টলারেবল নয়। মা যা বলেছে তাকে আমি সমর্থন করি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।